ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আসন্ন দুর্গাপূজা উপলক্ষে চাঁদার জুলুমবাজি রুখতে কঠোর পদক্ষেপ গ্রহণ করলেও তার বক্তব্য মানছে না রাজ্যের একটা অংশের ক্লাব বা পুজো উদ্যোক্তারা। বিশেষ করে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার বিভিন্ন ক্লাবের জ্বালায় অতিষ্ঠ চালক সমাজ। আর সেই চাঁদার জুলুমবাজির অভিযোগে ক্ষোভে ফেটে পড়েন ট্রাক চালকরা। জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে কুমারঘাট মহকুমার ফটিকরায় এলাকার একাধিক ক্লাব ট্রাক চালকদের আটকে অস্ত্রের মুখে মোটা অঙ্কের টাকা দাবির অভিযোগ উঠে। এমনকি চাঁদা না দেওয়ায় কয়েকজন চালককে মারধরও করা হয় বলে জানা গেছে। ঘটনার পর বুধবার সকালে অসন্তুষ্ট ট্রাক চালকের একত্রিত হয়ে আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের ধর্মনগর মহকুমার চুরাইবাড়ি থানাধীন খেরেংজুরি এলাকায় অবরোধে সামিল হন। ফলে ঘন্টার পর ঘন্টা জাতীয় সড়কের দুপাশে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে চুরাইবাড়ি থানার অতিরিক্ত পুলিশ অফিসার প্রীতিময় চাকমা দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন চালকেরা। তবে তারা হুঁশিয়ারি দেন, ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হলে গোটা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামবেন ট্রাক চালকেরা। স্থানীয় সূত্রে জানা গেছে, কুমারঘাট ফটিকরায়ের রাজনগর এলাকার শক্তি সংঘ ক্লাব, বিরাশি মাইল এলাকার ইয়ং রাইজিং স্টার ক্লাব এবং রতিয়াতবাড়ি এলাকার যুব সংঘ ক্লাব সহ আরো একাধিক ক্লাবের বিরুদ্ধে চাঁদাবাজির গুরুতর অভিযোগ উঠেছে। এছাড়াও চুরাইবাড়ি এলাকাতেও একই ধরনের কার্যকলাপের অভিযোগ রয়েছে। প্রত্যেক বছর পূজার সময় এইসব ক্লাবের একাংশের উচ্ছৃঙ্খল যুবকেরা ট্রাক চালকদের হেনস্থা করে বলে জানান স্থানীয়রা। বিক্ষুব্ধ ট্রাক চালকেরা জানান, ত্রিপুরা রাজ্যের ভেতর কুমারঘাট মহকুমার মতো আর কোথায় এদের এত চাঁদার জুলুমবাজি হয় না। অভিযোগ, তারা এত বৃহৎ পরিমাণে চাঁদাটা দিতে সমর্থ নয় বলে তাদেরকে মদমত্ত অবস্থায় মারধর করা হচ্ছে। সাথে তাদের মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে অনলাইনে জবরদস্তি টাকা নিচ্ছে ক্লাবের সদস্যরা। স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়েও তেমন কোনো বিচার পাচ্ছেন না ট্রাক চালকেরা। পুলিশ এক প্রকার ধরিব মাছ না ছুঁই জল এই পন্থা অবলম্বন করছে। পাশাপাশি ট্রাক চালকেরা রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করে ট্রাক চালকদের চাঁদার জুলুমবাজি নামক হয়রানি থেকে বাঁচানোর কাতর আর্জি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আমরা ড্রাইভার হয়েছি দেখে এত কি নিছিলাম চিনি, আমরা লগে যে রাস্তাঘাটে যে অসভ্য ব্যবহার করে আর যে অত্যাচার করে। কালকে রাত্রে আমরা গাড়ি নিয়ে যাইতে লাগছি আগরতলা, যাওয়ার পথে কুমার ফটিকরায় শক্তিসংঘ ক্লাব, ওই ক্লাবের আট দশজন ফুলাফান তারা মানে কি কইমু মদ খাইয়া এত মাতাল মাতাল অবস্থায় তারা দা কুড়াল লাঠি নিয়ে আইছে আমরা মারার লাগিয়া, অথচ আমরা মারছেও। আমরা প্রশাসনের কথা কইছিলাম যে পুলিশ আইব, আমরা ফোন করবো, পুলিশ আইলে পরে পুলিশে আমরা নিরাপত্তা দিব। এই জায়গার উপরে তারা কইছে কুড়াল লইয়া মাথার উপরে দাঁড়াইয়া কইছে তোর বাবারে ফোন কর, তোর বাবা আইব খালি গাড়ির তাই লাম্বার আগে তোর মাথা উড়াইলিমু।
আমরা কি এতটুকু অপরাধ করছি? তারা পূজার চান্দা চাইছে, আমরা চান্দা দিতে লাগছি। হ্যাঁ, আমরা আমরা মর্জি মতো পাঁচশো, ছয়শো, তিনশো, দুইশো দিয়া যাইতে লাগি, তারা পাঁচ হাজারের নিচে তারা চান্দা হইতো না, পাঁচ হাজারের নিচে হইতো না। এই জায়গাত আমরা এক হাজার করে দিয়া গেছি, এরপরেও আমরা পিঠা খাইছি। আমরা কি এতটুকু হইছি? আমরা আজকে অবরোধ করছি এই কারণে যাতে আমরা উপযুক্ত বিচার আমরা চাই। আমরা জানাইছি ফটিকরায় প্রশাসনে, পরশুদিন আমরা যখন আটকাইছে তারা প্রশাসনকে ফোন করছি, তারা গেছে, প্রশাসন গিয়া আমরা কইছে যাও যাও তোমরা, আমরা গেছি গিয়া। এই যাওয়ার কারণে কালকে তারা আমরা উপরে অত্যাচার করছে যে তোমরা বাবারা আনছো, আনিয়া গেছো গিয়া, আজকে তোমরা বাবারা আনো, আনিয়া দেখে যাও এখন তোমরা, ওই আমরা অত্যাচার করছে। কালকে যে আমরা ঘটনা করছে আমরা প্রশাসনকে জানানির কোনো আমরা সুযোগও দিছে না তারা। আমরা মোবাইল তারা নিচে গিয়া তারা নিয়া তারা আমরা স্ক্রিনশট আছে আমরা দেখাই দিতে পারবো। তারা আমরা কইছে তোমরা যে ফোন পে লক আছে লক কও, তারা মারছে, তারা মারিয়া তারা দেখছে আমরা অ্যাকাউন্টে টাকা নাই, বারোশো করে আছে, একটা আছিল বারোশো, একটা আছিল এগারোশো, তার থেকে তারা এক হাজার করে লইয়া গেছে। কালকেরটা আমরা প্রশাসনকে জানানির সুযোগ পাইছি না, না পাইয়া আমরা দুঃখিত হইয়া আজকে আমরা আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করছি। আমরা আমরা এটা সুস্থ বিচার চাই এবং যে ক্লাবের ফুলাফান্ড এখানে আসিয়া আমরা কইতে হইব তারার যে ভুল হইছে, তারা এরকম জুলুম করতো নাই, তারা এরকম অত্যাচার করতো নাই, কোনো খালি আমি দি নাই, কোনো গাড়ির এরকম তারা করতো নাই, কোনো ড্রাইভারের উপরে তারা তারা হাত উঠাইতো নাই, উপরে অত্যাচার করতো না, ওটাও আমরা চাই।
পুরা ভারতবর্ষ কলকাতা কত বড় দুর্গাপূজা হয়, এরকম এরকম জুলুম করা হয় না।
আমরা শান্তি চাই। এই ড্রাইভারের ড্রাইভারের কারণে দেখেন সব দেশের মানুষ সব দেশের মানুষ এই ড্রাইভারের কারণে বাঁচিয়া আছে। একটা রুগী হইলেও ড্রাইভারে নিতে লাগে, অথচ এই যে প্রধানমন্ত্রী আছেন তাইনও ড্রাইভারের কারণে চলিয়া আছে। ক্লাবটার নাম হইছে শক্তি সংঘ ক্লাব, ফটিকরায় ফটিকরায় শক্তি সংঘ ক্লাব।
দেখেন,
এই যে দেখেন, এই যে চান্দার বান্ডিল দেখেন, আমরা কি আমরা বাঁচতে হইব না?
ওই চান্দা দেখেন,
মালিকরা আমরা কয় টাকা দেয়, কিন্তু এই যে হাজার হাজার টাকা স্লিপ, এই যে দেখেন হাজার হাজার টাকার স্লিপ, প্রতিটা স্লিপ হাজার টাকার আছে।
সব হাজার হাজার টাকা লইছে।
আমরা কয় টাকা পাই, কয় টাকা পাই আমরা মানে চলতে থাকি।
ছয় টাকা গাড়িতে এত চান্দা।
অল অল ত্রিপুরার ভিতরে কোনো জায়গাতে এরকম অত্যাচার হয় না যে এরকম কুমারঘাট হয়। কুমারঘাট প্রতিটা ক্লাবে এরকম অত্যাচার করে।
শঙ্কর চৌধুরী কি ক্লাব আছে একটা তোমার ফটিকরায়, এখানে প্রতিদিন রাত্রেবেলা মদ খেয়ে এরা চাঁদা নেয় দু হাজার টাকা, পনেরোশো টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে নেয়, নিয়ে মদ খায়, খাইয়া সাইরা গাড়িওয়ালারে মারে। আমরা পুলিশে ফোন কইরা যদি কই স্যার এরকম এরকম সমস্যাতে আছি, পুলিশরা আয় আমরা সাইরা দে। পরের দিন আবার এরা কয় তোমরা পুলিশে ফোন করে আনস, কইয়া মোবাইল কাইরা নে, নিয়ে সাইরা হেরা কখন তোর বাপরে ফোন কর কইরা কুড়াল ধরে মাথার মধ্যে খাটতো কইয়া এরকম করে আমরা মোবাইল বাইর করি ফোন করতাম কইরা মোবাইল নিয়ে নিয়ে ডিল দিয়া হাসার দিয়া ভাঙ্গালায়, এইসব অবস্থা করে। আজকে আমরা এটা অবরোধ করছি খেরাংজুরি, দেড় দুই ঘন্টার মতো অবরোধ ছিল। সারসিটা আমরা সুরাইবাড়ি এসপি আইছে, তারপরে আরেকজন আমরা তার নাম কি তো জানি, প্রশান্ত কান্তি স্যার, তাইনেও এসেছে। এসে আমাদেরকে বললো তোমরা এখন সাইডা দেও, আমরা এটা দেখছি। আমরা ওর কাছে একটা লিখিত কাগজ দিছি, এরা কাছে আমরা এখন অ্যাকশন নিব। আর আমার একটা পার্সোনালি অনুরোধ আমরা মুখ্যমন্ত্রী সাহেবের কাছে, স্যার আপনি এই চাঁদাবাজিটা প্লিজ স্যার বন্ধ করে দেন। এইরকম বদনাম রাজ্য হইলে আমরা ত্রিপুরা রাজ্য অনেক বদনামিত, অন্য বাইরে কোনো স্টেটে এরকম কুকীর্তি কুকাণ্ড কাজ হচ্ছে না, শুধু আমাদের ত্রিপুরায় হচ্ছে স্যার। এটাই আপনার কাছে আমার কাছে অনুরোধ, এটা আপনি শেষ করুন।